চমক নিয়ে শর্টলিস্ট প্রকাশ, এক বাংলাদেশি ক্রিকেটারকে চায় কলকাতা। মেগা নিলামের আগে ছয়জন ক্রিকেটারকে ধরে রেখেছে কলকাতা নাইট রাইডার্স। এই ছয়জন ক্রিকেটারকে দলটি নিয়মিত একাদশে দেখা যাবে। তবে বাকি পাঁচজনকে বেছে নিতে হবে নিলামে। বিশেষ করে নজর দিতে হবে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের। কলকাতার স্কোয়াডে থাকবেন না শুধু মূল একাদশের ক্রিকেটাররাই, বরং ব্যাকআপ হিসেবে কিছু ক্রিকেটার রাখা হবে। বর্তমান তাদের হাতে রয়েছে 51 কোটি টাকা, যা দিয়ে তারা আরও কিছু তারকা স্কোয়াডে যোগ করার পরিকল্পনা করছে। কেকেআরের প্রয়োজন একটি অভিজ্ঞ পেসার। গত মৌসুমে এই দায়িত্ব সামলিয়েছে মিচেল স্টার্ক। তবে এবার তারা লক্ষ্য রেখেছে জর্ডান কোয়েটজ, গাস অ্যাটকিনসন এবং বাংলাদেশি পেসার তাসকিন আহমেদের মতো পেসারদের দিকে। ভারতের গণমাধ্যমগুলোতে শোনা যাচ্ছে, এবারের আইপিএলে তাসকিন আহমেদ অথবা শরীফুল ইসলামকেই দলে ফিরাবে কলকাতা। কলকাতা নাইট রাইডার্সের স্কোয়াডে এখন পূর্ণ হয়নি, তবে দলটি মেগা নিলামের জন্য বেশ কিছু চমকের সিদ্ধান্ত নিতে পারে বলে জানা যাচ্ছে। Hasan Ali, sports Dhaka.